মুসল্লিনে কেরাম, তাফসীরে কবিরের মধ্যে এসেছে, হযরত ওমর ফারুকের যুগে একজন ইমাম সাহেব প্রতিদিন ফজর নামাজে সূরা আবাসা ওয়া তাওয়াল্লা তিলাওয়াত করতেন। মুসল্লিরা ওই ইমাম সাহেবের মনোভাব বুঝতে পেরেছে, কারণ ইমাম সাহেবের আকীদা যদি বদ আকীদা হয়, নবী বিদ্বেষী হয়, আমার আকীদা যদি নবী বিদ্বেষী হয়, আমার বক্তব্য ফুটে উঠবে। কথা দিয়ে বুঝবেন, আলোচনা দিয়ে বুঝবেন, আচরণ দিয়ে বুঝবেন। আবাসা ওয়া তাওয়াল্লা তো কোরআনের আয়াত, পড়লে অসুবিধা কি আছে? কিন্তু এই ইমাম সাহেব মনে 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 আকীদা পোষণ করত, এই আবাসা ওয়া তাওয়াল্লার মাধ্যমে আল্লাহ রসুলকে আল্লাহ শাসন করেছে। জোরে বলি না নাউজুবিল্লাহ। সেজন্য তিনি খুশি হয়ে যে খুশি হয়ে আল্লাহ রসুল সাধারণ মানুষ, রসুলকে আল্লাহ শাসন করেছে, এজন্য এই সূরা বেশি বেশি পড়ে। আমাদের সমাজের মধ্যে বর্তমান আলেম আছে, ওয়াদাল্লান ফাহাদাকে সূরা দুহার আয়াতখানাকে ব্যাখ্যা করে আল্লাহ রসুলকে আল্লাহ হেদায়েত শূন্য পেয়েছে, পথহারা পেয়েছে, আল্লাহ রসুলকে আল্লাহ হেদায়েত দান করেছে। জোরে বলে না নাউজুবিল্লাহ। ওয়াদাল্লান ফাহাদা, আল্লাহ বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো উম্মতের বেদনায় আল্লাহর প্রেমে বিভোর ছিলেন, আল্লাহ আপনাকে বিভোর অবস্থা পেয়েছে, আর আল্লাহ আপনাকে সুসংবাদ দিয়ে সুসংবাদ দিয়ে আপনাকে খুশি করেছেন, সন্তুষ্ট করেছেন। আল্লাহ আপনাকে বিভোর অবস্থায় পেয়েছে, প্রেমে মগ্ন অবস্থায় পেয়েছে। ওই ওমরের যুগ ওই আলেম মনে মনে আকীদা পোষণ করত, আবাসা ওয়া তাওয়াল্লার মধ্যে আল্লাহ রসুলকে আল্লাহ শাসন করেছেন, জজল করেছেন। এ অর্থ যখন নিত মুসল্লিদের ভালো লাগতো না। আশিক রসুল মুসল্লিরা গিয়ে ওমর আল ফারুককে নালিশ জানিয়েছেন, বিচার দিয়েছেন, ইয়া আমিরুল মুমিনিন, আমাদের যে ইমাম সাহেব আছে, ওই ইমাম সাহেব বড় বেয়াদব, সে সে রসুলের প্রতি বিদ্বেষ পোষণ করে। বলে যে কিভাবে? বলে যে প্রতিদিন ফজর নামাজের মধ্যে সূরা আবাসা ওয়া তাওয়াল্লা তিলাওয়াত করেন। হযরত ওমর আল ফারুক বললেন, আবাসা ওয়া তাওয়াল্লা তো কোরআনের আয়াত তিলাওয়াত করলে তো দোষের কিছু নাই, বরঞ্চ অনেক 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 বেশি সওয়াব পাওয়া যাবে। বলে যে না না ইয়া রাসূলুল্লাহ, ওই ইমামের আকীদা হচ্ছে আবাসা ওয়া তাওয়াল্লার মাধ্যমে আল্লাহ আল্লাহ রসুলকে শাসন করেছে। জোরে বলি না নাউজুবিল্লাহ। দেখেন, ইমামের মনে মনে দৃষ্টিভঙ্গি হচ্ছে আল্লাহ আবাসা ওয়া তাওয়াল্লার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাসন করেছে। তাহলে রসুলকে শাসন করেছে, রসুল আমার মতো, রসুলকে শাসন করেছে, আল্লাহর প্রতি অতিরিক্ত মহব্বত, অতিরিক্ত তাজিম, অতিরিক্ত আত্মাবা দেখিয়ে রসুলকে নিজে।